আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। এই যে গাড়ি গেছে, ঠিক আছে, মারতে মারতে গাড়ি গাছ সুদ্ধা ভেঙে লাইছে আমার সাথীকে, ঠিক আছে। কিও বন্ধু ভাই, আপনার তো কোনো খবর নাই, গাড়িরে মাইরা বয়া রয়েছেন অপেক্ষায়। হ্যাঁ, এটা কি করলেন? গাড়ি তো একবার দিছেন বসকায়া, আর কোনো জায়গা পাইছেন না, দিছেন তবে গাছের লগে মাইরা। এই যে অবস্থা দেখছেন নি, ফাঁকা রোডের মাধ্যমে দিছে মাইরা, ঠিক আছে। এই যে গাড়ির অবস্থা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। শয়তানে লারে, এটা হইছে শয়তানে লারে, আমার সাদিকের গাড়ি। এই দেন অবস্থা কি করছে, সকাল সকাল মাইরা বসকা লাইছে, গাছ মাছ মাইরা বসকা লাইছে। আর যে বয়সে লেখাপড়া মাদ্রাসা যাবো, এই বয়সে দেন কি ছাতা চালা, কত বড় গাড়ি চালা বেটা, ফুটতুই না একটা বলা গাড়ি দেন কত বড় চালা। এই হইছে গাড়ির অবস্থা, ঠিক আছে। যে বয়সে স্কুল থাকবো এই বয়সে তো কত বড় গাড়ি চালা, চালাইতে পারবা নি তোমরা? আর আমরা অবস্থা দেখছো, দেখো, ঠিক আছে। ইয়া আল্লাহ, দেখো অবস্থা।